সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে এই ভিডিওটি দেখার মতো সময় করে দিলেন, সেজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ও ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। সুদীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর আমরা ঈদের নামাজ আদায় করেছি গতকাল, এবং অন্যান্য দেশে রবিবারের দিন ঈদ হয়েছে, যেমন সৌদি আরব। আর ভিডিওটি করার মাধ্যম হচ্ছে যে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ এবং তারা ফুটপাতে এবং বিভিন্ন জায়গায় তারা দুটো মুঠো খাওয়ার জন্য তারা দুমুঠো খাওয়ার জন্য তারা ক্রন্দন করে বেড়াচ্ছে শিশুরা, এবং তাদের অবস্থা অনেক খারাপ। জানি না তারা কীভাবে ঈদ উদযাপন করলো। তো তাই সকলকে জানাই, আমরা যারা তাদেরকে সাহায্য না করতে পেরেছি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা এবং তাদের জন্য আল্লাহ হেফাজত করে। এবং আজকের এই ভিডিওটি যারা দেখছেন, কে কোথা থেকে এই ভিডিওটি আজকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন, তারা যেন এই ইসরায়েলের হাত থেকে বাঁচতে পারে এবং মসজিদুল আকসাকে হেফাজত করতে পারে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর parvaz 24-এর পক্ষে থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আপনারা ইসলামিক ভিডিওগুলো নিয়মিত আপলোড দেওয়া হবে এবং নিয়মিত পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।